চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে অনেকেই জানতে চান যে আসলে বাংলাদেশ কি চ্যাম্পিয়ন্স ট্রফির স্বাগতিক হতে যাচ্ছে কিনা, হাইব্রিড মডেল এবং সেই হাইব্রিড মডেলের কোনো একটা পার্ট বাংলাদেশে হতে যাচ্ছে কিনা, ভারতের ম্যাচগুলো বাংলাদেশে হতে যাচ্ছে কিনা। ভারতের ম্যাচ হলে বাংলাদেশ এবং ভারত যেহেতু একই গ্রুপে রয়েছে, so Bangladesh Bharat match, Bharat Pakistan match, এই ম্যাচেসগুলো বাংলাদেশে হতে যাচ্ছে কিনা, এই হচ্ছে আলোচনা। মোটামুটি এই আলোচনা গত কয়েকদিন থেকে বিসিবির ভেতরে ভেতরে ছিল, এখন সেটা একটু প্রকাশ্যে এসেছে। 5 তারিখে, মানে ডিসেম্বরের 5 থেকে আইসিসির যে বোর্ড মিটিং রয়েছে দুবাইতে, সেখানটায় ডিসাইড হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি কিভাবে, কোন মডেলে, কোথায় অনুষ্ঠিত হবে, স্পেশালি ইন্ডিয়ার ম্যাচেসগুলো কোথায় হবে। বাংলাদেশ প্রেক্ষাপটটা খুব বেশি গুরুত্বপূর্ণ যে বাংলাদেশ আসলেই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচেস হতে যাচ্ছে কিনা। দেখুন, অনেক সময় বাংলাদেশে খেলা হবে কি হবে না এটা ডিপেন্ড করে, মানে এই হাইব্রিড মডেলগুলোতে যখন কোনো একটা টুর্নামেন্ট হয় অনেক বেশি ডিপেন্ড করে যে বাংলাদেশে ওই সময়টায় ক্রিকেটিং সিজন চলছে কিনা। যদি অনেক বেশি বৃষ্টি হয়, অনেক বেশি কি বলবো গরম হয়, থাকে না প্রিমিয়ার লিগ খেলতে খেলতে ক্রিকেটারদের বাজে অবস্থা হয়ে যায়, মানে অত্যন্ত গরমের মধ্যে, তখন হয়তো আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেটকে ইনভাইট করবেন না। বাট এখন তো ওয়েদার ভালো, এখন পর্যন্ত যে ডেডলাইনটা ঠিক করা হয়েছে ফেব্রুয়ারি 19 থেকে মার্চের 9 তারিখ পর্যন্ত, সেই ডেডলাইনে বাংলাদেশের ওয়েদার নিয়ে কোনো ধরনের কনসার্ন হওয়ার সুযোগ নেই। Bangladesh cricket board already Mohsin নাকভির সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের president Faruk Ahmed already he had his discussion regarding Champions Trophy, এবং সেখানটায় ফারুক আহমেদের চাওয়াটা এবং মহসিন নাকভির যে অনুরোধ সেটা একটা ব্লেন্ড তৈরি করে যেটা পজিটিভ। পিসিবি চেয়ারম্যান তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সমর্থন চেয়েছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট যেহেতু হাইব্রিড মডেল নিয়ে কথা হচ্ছে এবং পাকিস্তান সেটা মেনে নিয়েছে দুটো পার্টিকুলার শর্ত দিয়ে, ওই শর্তগুলো আমি শেয়ার করবো আপনাদের সাথে, অনেকে হয়তো সেটা জানেন। বিসিবি প্রেসিডেন্ট যদি হাইব্রিড মডেলই হয়, তিনি আবদার করেছেন যে তাহলে ভারতের ম্যাচেসগুলো এখানটাই হোক। এখন কেন যে কোনো সময়ের থেকে বাংলাদেশে এইরকম চাওয়া এবং পাওয়ার সেতুবন্ধন রচনা হবার সম্ভাবনাটা বেশি, এটার কারণটা হচ্ছে এই মুহূর্তে মানে গত 15-16 বছরের মধ্যে বাংলাদেশ এবং পাকিস্তানের যে সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক, সেটা অন্য যে কোনো সময়ের থেকে গত 15-16 বছর যদি আমি হিসাব করি সবচেয়ে ভালো অবস্থায় রয়েছে। বিসিবির সাথে পিসিবির সম্পর্কটাও খুব ভালো অবস্থায় রয়েছে। পলিটিক্যাল কারণে বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্কে একটা বড় ধরনের রূপান্তর ঘটেছে গত 2.5-3 মাসে, এটা নাম্বার ওয়ান। আবার একই সাথে বিসিসিআই এবং বিসিবি তারা যে আসলে একটা ভাই ব্রাদার টাইপের অবস্থায় ছিল during the time of Nazmul Hasan Papon, সেটা কিন্তু এখন আর নেই। ভারত বাংলাদেশের সম্পর্ক খারাপ হওয়া মানে হচ্ছে ভারত পাকিস্তানের সম্পর্ক, বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্কে উন্নতি তৈরি হওয়া, এবং এটার রেশ কিন্তু বিসিবি এবং পিসিবির মধ্যে পড়ে। ভারত যেহেতু পাকিস্তানে যেতে চাইছে না, দেখুন মানে এইখানটায় খুব ইন্টারেস্টিং একটা পার্ট হতে পারে। ভারত যেহেতু পাকিস্তানে যেতে চাইছে না, পাকিস্তানের সাথে তাদের পলিটিক্যাল একটা বড় ধরনের গ্যাপ রয়েছে, অনেক ইকুয়েশনস রয়েছে। পিসিবি যদি ভারতকে বাংলাদেশে আসতে বাধ্য করে, সেটাও কিন্তু পাকিস্তানের কাইন্ড অফ উইন। পিসিবি যদি বিসিসিআই কে বাধ্য করে to play their group matches in Bangladesh, এটা তাদের একটা বড় জয়। কারণ রাজনৈতিকভাবে এবং ক্রিকেটীয় বোর্ডের কূটনৈতিক জায়গায় এই মুহূর্তে বাংলাদেশ, পাকিস্তান, বিসিবি, পিসিবি একই মেরুতে। সো ভারত ঠিক আছে, তুমি পাকিস্তানে খেলতে গেল না, কিন্তু তোমাকে বাংলাদেশে গিয়ে খেলতে হবে তোমার ম্যাচেস গুলো। তুমি তো চাচ্ছ নিরপেক্ষ venue, Bangladesh is the neutral venue. এই জায়গাটায় সংযুক্ত আরব আমিরাতের তুলনায় বাংলাদেশের চান্সটা জয়েন্টলি চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের ক্ষেত্রে অনেক বেশি আমি মনে করি, বোর্ডের কূটনৈতিক জায়গা থেকে এবং ভারতকে একটু অস্বস্তিতে ফেলার জন্য। প্রশ্নটা অন্য জায়গায়। দেখুন, এই যে পাকিস্তান এককভাবে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করতে পারবে না, এটার একমাত্র এবং মূল কারণটাই হচ্ছে বিসিসিআই এর অনড় অবস্থান। তাদের পলিটিক্যাল যে হিসাব নিকাশগুলো রয়েছে সেটা পাকিস্তানের সাথে মেলে না, এবং সেই হিসাব নিকাশের ফল হচ্ছে আলটিমেটলি পাকিস্তান এককভাবে চ্যাম্পিয়ন্স ট্রফি করতে পারবে না। সো ভারত এই মুহূর্তে তাদের দলকে বাংলাদেশে খেলতে পাঠাবে, এটা কি আমরা খুব বেশি এক্সপেক্ট করতে পারি? India definitely they will be in, কি বলবো যে একটা not convincing situation to play in Bangladesh. Definitely তাদের গভর্নমেন্টের পক্ষ থেকেও বাংলাদেশে টিম পাঠানোর ব্যাপারে গ্রিন সিগন্যালটা খুব সহজে আসবে না। কিন্তু যখন আপনি বলছেন that you need to play your matches in neutral venue, তখন কিন্তু পিসিবি যেহেতু তারা আয়োজক, তাদের একটা বড় সে থাকবে। মানে আমি হোস্ট নেশন, ডেফিনেটলি আমার একটা সে থাকবে, তো অন্যরা তো আমার এখানটা এসে খেলবে যে ঠিক আছে তোমার দাবি আমি মেনে নিলাম, তুমি নিউট্রাল ভেন্যু চাও, তুমি পাকিস্তানে খেলতে চাও না, তুমি অমুক জায়গায় খেলো।
তখন কি বিসিসিআই কিছু করতে পারবে, বলতে পারবে? আইসিসি কি হস্তক্ষেপ করতে পারবে? বিজেপি সরকার কি কোনো কিছু এটার এগেনস্টেও গিয়ে করতে পারবে? It's going to be a tough questions এবং আমার কাছে মনে হয় এই অ্যান্সারটা মেলাটা খুব গুরুত্বপূর্ণ। 5 তারিখে আইসিসির বোর্ড মিটিং এবং সেই বোর্ড মিটিং এ এই সকল প্রশ্নের উত্তর মিলবে, যেখানটায় আবার হচ্ছে আইসিসি বোর্ডে প্রথমবারের মতো চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন জয় শাহ, যিনি ডিসেম্বর 1 তারিখে দায়িত্ব নিয়েছেন, বিসিসিআই এর সচিবের দায়িত্বে ছিলেন এবং পাকিস্তানে ভারত যে খেলবে না, এই যে কূটনৈতিক তৎপরতা, এটা নেতৃস্থানীয় যে কজন রয়েছেন জয় শাহ তাদের একজন। সো বাংলাদেশের চান্স কতটুকু সেটা টোটালি ডিপেন্ড করছে এবং একই সাথে ভারতের সাথে বা ভারতকে সাথে নিয়ে হাইব্রিড মডেলে আলটিমেটলি চ্যাম্পিয়ন্স ট্রফি হবে কিনা সেই উত্তর মেলার ইস্যুটাও কিন্তু অনেক বেশি নির্ভর করছে 5 ডিসেম্বরের মিটিং এর উপরে। পিসিবি যে শর্ত দিয়েছে হাইব্রিড মডেলে তারা যেতে চায়, যেতে পারে যদি দুটা পার্টিকুলার শর্ত পূরণ করা হয়। এক নম্বর শর্ত হচ্ছে 2031 সাল পর্যন্ত যতগুলো আইসিসি ইভেন্ট ইন্ডিয়া হোস্ট করবে, বিসিসিআই হোস্ট করবে, প্রত্যেকটাই হাইব্রিড মডেলে হতে হবে। পাকিস্তান তাদের ম্যাচেস গুলো ইন্ডিয়াতে খেলবে না till the 2031, number one. দ্বিতীয় পয়েন্ট যেটা, সেটা হচ্ছে আইসিসি থেকে যে রেভিনিউ শেয়ার হয় সেই রেভিনিউয়ে পিসিবির যে ভাগ, সেই ভাগ বা তাদের যে লভ্যাংশ সেটা বাড়াতে হবে। Let's see what happen. Bangladesh or BCB has a great chance to be the co-host of upcoming ICC Champions Trophy. Take great care.